Hello friends, welcome to Green Garden. Friends, আজকে গালিফ স্ট্রিটে আর আমার চ্যানেল Green Garden, channel নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন। প্রতি সপ্তাহে আমি এখানকার ভিডিও দিয়ে থাকি। তো বন্ধুরা, এখানে পর্তুলাকা দেখতে পাচ্ছেন। পর্তুলাকা এখানে আপনি টবে পাচ্ছেন আর ওখানে আলাদা করে পাচ্ছেন। তো এই আলাদা করে এইগুলো কত করে?
10 টাকা বান্ডেল।
এগুলো 10 টাকা বান্ডিল, খুব সুন্দর রঙের। আর টবে যেগুলো আছে
100 টাকা, টপ সমেত 100 টাকা।
টব সমেত 100 টাকা দাম পড়ছে। তো গরমে এগুলো ভালো ফুল দেবে। আর এখানে স্নো হোয়াইট দেখতে পাচ্ছেন। দাদা কত স্নো হোয়াইট?
120 টাকা।
এটা 120 টাকা দাম। আচ্ছা, পিছনের দিকে স্নো হোয়াইট আছে, ওগুলো কত? বড় 500 টাকা।
500 টাকা, 500 টাকা।
দেখুন খুব সুন্দর স্নো হোয়াইট। আর এই ফান্ড কত দাম আছে? ফান্ড এটা 200 টাকা দাম আছে।
জল একটু কম দেবে, টাইম ফুল জল কম লাগে।
তো আরও এখানে দেখতে পাচ্ছেন এই পাম্পটা কত? এই যে সামনে
এটা 120।
120 টাকা দাম। আর এগুলো
60 টাকা।
60 টাকা দাম। দেখতে পাচ্ছেন কামিনী খুব ঝাড় হয় আর বনসাই করার জন্য খুব ভালো হয়, বনসাই করতে পারেন এই গাছ দিয়ে। আর ফুল ফুটেছে সব, গরমে আরও ফুল ফুটবে। খুব সুন্দর ফুল ফুটেছে কামিনী, আর এর সুগন্ধ খুব। আর সামনেই আছে ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার 80 টাকা দাম, এর খুব সেন্ট আছে। আর আপনি এদিকে দেখতে পাচ্ছেন জবা পুনে ভ্যারাইটি, 80 টাকা দাম।
160 টাকা।
দাদা বুগেনভিলিয়া কত করে?
130 টাকা।
বুগেনভিলিয়া 130 টাকা। এখানে বেশ ভালোই বুগেনভিলিয়া আছে, সবগুলি গ্রো ব্যাগে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন কামিনী, কামিনী কত করে দাদা?
160।
160। খুব সুন্দর ফুল হয়ে ফুটে আছে। এদিকে জবা, এও 120 টাকা দাম।
এখানে আপনি পাবেন আপনি সবজি জাতীয় সমস্ত গাছ। এখানে আপনি দেখতে পাচ্ছেন পিছনে বেগুন, বেগুনের চারা কত?
বেগুন আছে 12 মাসের বেগুন, বড় জাতের দুটো বেগুন 1 কিলো হবে, ওগুলো 60 টাকা বান্ডেল।
আর সেগুলো 60 টাকা বান্ডিল।
আর কাটা মাকড়া বেগুন আছে 60 টাকা বান্ডেল।
আর মাকড়া বেগুন যেটা আছে সেটাও 60 টাকা দাম। এই ফুলকপি,
আর ওই ছোট ছোট জাতের বেগুন 40 টাকা বান্ডেল।
আচ্ছা ছোটো জাতের বেগুন 40 টাকা। আর
ফুলকপি 30 টাকা বান্ডেল, গরমের ফুলকপি।
ফুলকপি 30 টাকা বান্ডিল।
হাইব্রিডের টমেটো আছে 50 টাকা বান্ডেল।
এই যে টমেটো দেখছেন 50 টাকা বান্ডিল।
কালো টমেটো আছে 100 টাকা বান্ডেল।
কালো টমাটোর আপনি দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর কালো টমাটোর, এটা 100 টাকা বান্ডিল।
কালো টমেটো।
আর আপনি এই লঙ্কা চারা,
লঙ্কা বেলডাঙ্গা লঙ্কা 12 মাসের লঙ্কা 80 টাকা আছে, 40 টাকা আছে।
বেলডাঙ্গার চারা লঙ্কা আপনার 80 টাকা, 40 টাকা। এখানে সূর্যমুখীও পেয়ে যাবেন। সূর্যমুখী কত?
সূর্যমুখী বড় জাতের না ছোট জাতের?
বড় জাতের কত?
বড় জাতের 40 টাকা,
আচ্ছা বান্ডেল 12টা থাকবে না কটা?
ওটা 8টা থাকবে।
8টা থাকবে, 40 টাকা দাম বড়টা। আর ছোট?
ছোট জাতের 30 টাকা।
ছোট জাতের 30 টাকা।
বেগুন এটা 15 টাকা পিস। এটা দুটো বেগুন 1 কিলো হবে হাইব্রিডের,
এই যে হাইব্রিডের বেগুন, দুটো বেগুন 1 কিলো হবে হাইব্রিডের, 15 টাকা পিস।
15 টাকা পিস।
সাকুলেন্ট পেয়ে যাচ্ছেন, সাকুলেন্ট 60 টাকা। ছোট গ্রো ব্যাগে রাখা সাকুলেন্ট, অনেকগুলি ভ্যারাইটি, এগুলি 60 টাকা করে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন ব্রোমোলিয়াড, ব্রোমোলিয়াড কত বললে? এদিকে বড়টা 600 টাকা, আর এগুলো একটু ছোটো 500 টাকা। বুগেনভিলিয়া দেখতে পাচ্ছেন, এখানে বুগেনভিলিয়া পেয়ে যাবেন। এই দাদা বুগেনভিলিয়া কত? এটা 80 টাকা করে বুগেনভিলিয়া গ্রো ব্যাগ। আর জবা দেখতে পাচ্ছেন এখানে, জবাগুলি কত দাদা? জবা 100 টাকা। কাল পরশুর মধ্যে এগুলো ফুল ফুটে যাবে। এবং প্রত্যেকটি গাছে অনেক অনেক কুড়ি আছে, কুড়ি ভর্তি। এখন গরমের দিনে খুব ভালো ফুল আসবে। তো জবা এখানে 80 টাকা দাম নিচ্ছে।
আমার বাড়িওয়ালা আমার উপরে খটে যাবে।
গোলাপ এখানে 60 টাকা করে দাম। এগুলি ছোট গ্রো ব্যাগে রাখা। এ আছে লক্ষ্মী নার্সারি। তো এখানে গোলাপগুলি 60 টাকা করে দাম, ছোট ছোট গ্রো ব্যাগে।
2 কিলো মতো মিষ্টি পাবো।
বেশি নিতে পারলে খুবই ভালো হবে, গাছগুলি তৈরি করে নিতে হবে। গোলাপ গাছ ভালো খুবই এখানে। আর পাশে যেগুলো দেখতে পাচ্ছেন একটু বড় গাছ আর বড় গ্রো ব্যাগে, এগুলো 150 টাকা করে দাম। ফুলের সাইজও বড়। এটা দেখতে পাচ্ছেন ডবল ডিলাইট, তো এগুলো 150 টাকা করে দাম। এগুলো 100 টাকা, খুব বড়। রজনীগন্ধার বাল্ব দেখতে পাচ্ছেন, রজনীগন্ধার বাল্ব কত? 80 টাকা। আর কলা গাছ, কলা গাছ এখানে 100 টাকা। আর এই স্টিকগুলো কি একটু ছোট, কত দাম হবে? একই দাম, এগুলো 60 টাকা দাম। আর লেবু গাছ, লেবু গাছ 150 টাকা দাম। সমস্তগুলি লেবু গাছে ফুল চলে এসছে, দেখুন প্রচুর ফুল ভরে গেছে। কিছুদিনের মধ্যে এগুলি লেবু গাছ থেকে ফুল থেকে ফলে পরিণত হয়ে ফল চলে আসবে। আর এখানে বুগেনভেলিয়া দেখতে পাচ্ছি। দাদা বুগেনভেলিয়া কত? বুগেনভেলিয়া পিছনের লাইনে 150 টাকা, আর সামনের দিকেরগুলো, সামনের দিকের 120, আর পিছনের দিকে 150 টাকা দাম। আর জবা,
80 টাকা।
জবা এখানে 80 টাকা দাম। এখানে সব ফুল এসে গেছে। আর প্রত্যেকটি গাছে না অনেক অনেকগুলি কুড়ি আছে, এগুলো দু একদিনের মধ্যে এই কুড়ি থেকে ফুল চলে আসবে। আর গন্ধরাজ কত?
80 টাকা।
গন্ধরাজ 80 টাকা দাম।
বাড়ি বাইরে গান করে
ये
12 মাস।
120 बोल रहा है। वाइट वाला।